আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। table fan কিভাবে বাঁধাতে হয় সেটি দেখাবো। table fan বাঁধার আগে table fan সম্পর্কে জানলে সহজে যে কোনো ধরনের table fan বাঁধাতে পারবেন। সাধারণত বেশিরভাগ টেবিল ফ্যানে ভিন্ন ভিন্ন গতি ব্যবহার হয়, যেমন হাই, মিডিয়াম, লো। ফ্যানের ভিন্ন ভিন্ন গতি তৈরি করার জন্য কোনো কোনো টেবিল ফ্যানে তিনটা কয়েল ব্যবহার হয়, আবার কোনো কোনো টেবিল ফ্যানে দুইটা কয়েল ব্যবহার হয়। তিনটা কয়েল বলতে এক নাম্বার রানিং কয়েল, দুই নাম্বার স্টার্টিং কয়েল। আর ফ্যানের গতি তৈরি করার জন্য, ভিন্ন ভিন্ন গতি তৈরি করার জন্য আরেকটি সাহায্যকারী কয়েল প্রয়োজন হয়, তিন নাম্বার অক্সিলারি কয়েল। যখন ফ্যানের দুইটা কয়েল ব্যবহার হয় সেই ফ্যানে আলাদাভাবে এই অক্সিলারি কয়েল ব্যবহার হয় না, রানিং কয়েল এবং স্টার্টিং কয়েল ব্যবহার হয়। আর ফ্যানের গতি তৈরি করার জন্য রানিং অথবা স্টার্টিং এই কয়েলের একটি অংশ অক্সিলারি কয়েল হিসেবে ব্যবহার করা হয়। আমি দুইটা কয়েল ব্যবহার করে ভিন্ন ভিন্ন গতির table fan কিভাবে বাঁধতে হয় সেটি দেখাবো। শুধু table fan নয়, স্ট্যান্ড ফ্যান, ওয়াল ফ্যান, যে সমস্ত ফ্যানে ভিন্ন ভিন্ন গতি থাকে এবং আলাদা সুইচ ব্যবহার করা হয়, এই ধরনের ফ্যান একই নিয়মে বাঁধাতে পারবেন। বেশিরভাগ টেবিল ফ্যানের কোরে 16টি খাঁজ থাকে, আবার কোনো কোনো ফ্যানে 24টিও খাঁজ থাকতে পারে। আমি 16টি খাঁচের চিত্র অঙ্কন করছি। ধরি একটি টেবিল ফ্যানে এমন 16টি খাঁজ আছে। 16 খাঁজযুক্ত টেবিল ফ্যানের স্টার্টিং কয়েল, রানিং কয়েল কিভাবে খাঁচের ভিতরে বসাতে হয়, কয়েলগুলো বসানোর পরে কিভাবে গতি তৈরি করতে হয়, কয়েলগুলোর দূরত্ব কেমন হবে, কানেকশান কেমন হবে, প্রত্যেকটি বিষয় দেখাবো। যখন একটি টেবিল ফ্যানের অর্থাৎ ভিন্ন ভিন্ন গতির ফ্যানে 16টি খাঁজ থাকবে, এমন 16টি খাঁজ থাকবে, এই 16 খাঁচের জন্য 8টি কয়েল ব্যবহার হবে। এই 8টি কয়েলের মধ্যে স্টার্টিং কয়েল থাকবে 4টি, রানিং কয়েল থাকবে 4টি। মোট 8টি কয়েলের মাধ্যমে এই 16টি খাঁজ পূরণ হয়ে যাবে। কারণ যখন একটি কয়েল, এই কয়েলের দুইটা পাশ থাকে, একটি পাশ একটি খাঁচের ভিতরে ঢুকানো হলে আরেকটি কয়েল কয়েলের বিপরীত পাশটি আরেকটি খাঁজ দখল করে, অর্থাৎ যতগুলো খাঁজ থাকবে তার হাফ সংখ্যক কয়েল ব্যবহার হবে। এবার এই 4টি স্টার্টিং কয়েল এবং 4টি রানিং কয়েল এই খাঁচের ভিতরে কিভাবে কি নিয়মে বসাতে হয় সেটি দেখাবো। যখন একটি কোরের এই সবগুলো খাঁচের মাপ একই রকম থাকবে, সেই কোরের ক্ষেত্রে স্টার্টিং এবং রানিং কয়েল যে কয়েলে আমরা বসানো শুরু করি, যে কোনো খাঁজ থেকে বসানো শুরু করা যাবে। আর যদি এই খাঁচের মাপ ছোট বড় থাকে, সেই ক্ষেত্রে ফ্যানের কয়েল কাটার সময় দেখে নিতে হবে ছোট খাঁচে কোন কয়েল বসানো আছে, বড় খাঁচে কোন কয়েল বসানো আছে। যদি টেবিল ফ্যানের এই খাঁজ ছোট বড় হয়, সাধারণত বড় খাঁচের ভিতরে রানিং কয়েল বসানো থাকে আর ছোট খাঁচের ভিতরে স্টার্টিং কয়েল বসানো থাকে। ধরি এই টেবিল ফ্যানের প্রত্যেকটি খাঁচের মাপ সমান আছে, তাহলে আমরা যে কোনো খাঁজ থেকে আমরা কয়েল বাঁধানো অর্থাৎ কয়েল ঢোকানো শুরু করতে পারবো। প্রথমে রানিং কয়েল খাঁচের ভিতরে কিভাবে বসাতে হয় সেটি দেখাবো। আমি এই খাঁজ থেকে কয়েল বসানো শুরু করছি। ধরি এই কয়েলের শুরু প্রান্ত, এটি কয়েলের শুরু প্রান্ত, অর্থাৎ একটি যে কয়েল তৈরি হবে এমন, এটি শুরু প্রান্ত, এটি শেষ প্রান্ত। এই শুরু প্রান্ত এই পাশে আছে, এই কয়েলের পাশটি এই পাশে আছে। এই কয়েলের বিপরীত পাশটি কত নম্বর খাঁজ দূরত্বে বসবে? এই কয়েলের বিপরীত পাশটি 4 নম্বর খাঁজ দূরত্বে বসবে। যে খাঁচে প্রথম কয়েল বসানো শুরু করছি, এই খাঁজকে 1 নম্বর ধরতে হবে। 1 নাম্বার, 1 2 3 4। এই কয়েলের বিপরীত পাশটি বসবে এই 4 নাম্বার খাঁচে। অর্থাৎ এই কয়েলের যতগুলো পাক সংখ্যা থাকবে সবগুলো পাক এই 1 থেকে 4 খাঁচের ভিতরে বসে যাবে। বসার পরে একটি শেষ প্রান্ত আসবে। এখন প্রশ্ন আসতে পারে, এই কয়েলে পাক সংখ্যা কত হবে, তারের গেজ কত হবে, কয়েলটি কত বড় হবে? একটা বিষয় মনে রাখতে হবে, আমরা নতুন একটি table fan তৈরি করব না, পুরা table fan পুনরায় বাঁধাবো। যেহেতু table fan পুনরায় বাঁধাবো, এই ফ্যানের ভিতরে যত গেজের তার থাকবে, যতটি পাক সংখ্যা থাকবে, তত গেজের তার তত পাক সংখ্যা ব্যবহার করতে হবে। আর কয়েলের সাইজ কেমন হবে সেটি আমরা যখন কয়েল কাটবো সেই সময় মাপ নিয়ে নেব। তবে আপনারা যদি চান, আমরা কোনো মাপ নিতে চাই না। স্টার্টিং কয়েল এবং রানিং কয়েলের একটা নির্দিষ্ট পাক সংখ্যা থাকবে, একটি নির্দিষ্ট গেজ থাকবে, সেই অনুযায়ী table fan বাঁধাতে চাই। আমি ভিডিও শেষে এমন কিছু তথ্য জানাবো। তবে একটি table fan সঠিকভাবে বাঁধাতে চাইলে সেই ফ্যানের যত গেজের তার থাকবে আর যত পাক সংখ্যা থাকবে অনুরূপভাবে পাক সংখ্যা এবং গেজ ব্যবহার করতে হবে। আমরা রানিং কয়েলের একটি কয়েল বসিয়েছি, বাকি আছে কয়টি? আরও তিনটি কয়েল। আরও তিনটি কয়েল বসানোর জন্য যে খাঁচে কয়েলের শেষ প্রান্ত থাকবে, এটা শেষ প্রান্ত।
তার পাশের খাঁজ থেকে আবার কয়েল বসানো শুরু করতে হবে। কত নম্বর খাঁচে চলে যাবে? 4 নাম্বার। আমরা যদি এটা 1 নম্বর ধরি, 2 3 4, এই কয়েলের বিপরীত পাশটি এই 4 নম্বর খাঁচে ঢুকবে। যতগুলো পাক সংখ্যা থাকবে সবগুলো এই খাঁচের ভিতরে বসে যাবে, এখানে একটা শেষ প্রান্ত আসবে। এখন আরেকটি প্রশ্ন, আমরা কি কয়েল এমন একটা একটা তৈরি করব নাকি 4টা রানিং কয়েল আলাদা তৈরি করব, 4টে স্টার্টিং কয়েল আলাদা তৈরি করব? সবচেয়ে ভালো হবে 4টি কয়েল একসাথে তৈরি করা। আর যদি বুঝতে অসুবিধা হয় আপনারা সিঙ্গেল এমন আলাদা আলাদা কয়েল তৈরি করতে পারেন। আমি কয়েল খাঁচের ভিতরে দেখানো বোঝাই, তারপরে যখন কয়েলগুলো প্র্যাকটিক্যালি খাঁচের ভিতরে ঢোকানো শুরু করব আরও সহজে বুঝতে পারবেন। খাঁচের ভিতরে 2টা কয়েল বসানো শেষ, আমরা আরও 2টা কয়েল বসাবো। তাহলে এই খাঁচের পাশের খাঁচ থেকে আরেকটি কয়েল বসানো শুরু করতে হবে। এটা কয়েলের শুরু প্রান্ত, কয়েলের বিপরীত পাশ যাবে 4 নম্বর খাঁচে। এটা যদি আমাদের 1 নম্বর হয়, 1 2 3 4, এটা 4 নম্বর খাঁজ। এখান থেকে কয়েল এই খাঁচের ভিতরে ঢুকে যাবে। এটি কয়েলের শেষ প্রান্ত। ঠিক অনুরূপভাবে আবার আমরা এখান থেকে কয়েল ঢোকানো শুরু করব। এটি 1 নম্বর খাঁজ, 1 2 3 4, এখান থেকে এই 4 নম্বর খাঁচের ভিতরে কয়েল ঢুকবে। এটি কয়েলের শেষ প্রান্ত, এটি কয়েলের শুরু প্রান্ত। আমি কয়েলগুলো আলাদা আলাদাভাবে দেখানোর উদ্দেশ্য আপনারা সহজে বুঝতে পারেন, কিন্তু আমি যখন কয়েল খাঁচের ভিতরে ঢোকাবো সবগুলো কয়েল একসাথে তৈরি করে নেব। আপনারা একসাথে তৈরি করেও নিতে পারবেন, এমন আলাদা আলাদা কয়েল তৈরি করেও খাঁচের ভিতরে ঢোকাতে পারবেন। কয়েল ঢোকানো শেষ, কিন্তু এই কয়েলের ভিতরে একটি কয়েল ফরওয়ার্ড হবে আর একটি কয়েল রিভার্স হবে। ফরওয়ার্ড রিভার্স বলতে কি বোঝায়? যদি একটা কয়েল এমন সোজা পাকে উল্টা পাকে ঢোকানো হয়, এই পাশের কয়েলটি সোজা পাকে ঢুকবে, অথবা একটি কয়েল যদি সোজা পাকে ঢোকানো হয় বিপরীত কয়েলটা উল্টা পাকে ঢুকবে। একটা কয়েল সোজা, একটা কয়েল উল্টা, একটা কয়েল সোজা, একটা কয়েল উল্টা, এইভাবে কয়েল খাঁচের ভিতরে ঢোকাতে হবে। তো যেহেতু আমরা আলাদা আলাদা কয়েল ঢুকিয়েছি, তাহলে কানেকশনটা কেমন হবে? কানেকশন হবে, এটা প্রথম কয়েলের শুরু প্রান্ত, এটা শেষ প্রান্ত। এই শেষ প্রান্তটি দ্বিতীয় কয়েলের শেষ প্রান্তের সাথে যোগ হবে, অর্থাৎ প্রথম কয়েলের শেষ প্রান্তটি এসে এই দ্বিতীয় কয়েলের শেষের সাথে মিশে যাবে। যদি আমরা কয়েলগুলো আলাদা তৈরি না করি, একসাথে তৈরি করে থাকি, তাহলে প্রথম কয়েলের এই শেষ প্রান্তটা পরবর্তী কয়েলের এই শেষ প্রান্ত থেকে বাঁধানো শুরু হবে। এরপরে এই শুরু প্রান্তটা যোগ হবে এই শুরু প্রান্তে, আমরা দেখানোর সুবিধার্থে একটু ক্রস করে দেখাই এই শুরু প্রান্তে। আবার এই শেষ প্রান্তটা শুরু চলে যাবে এই শেষ প্রান্তে, এই একটা শুরু প্রান্ত থাকবে আর একটা শুরু প্রান্ত থাকবে। অর্থাৎ এইটা রানিং, এটা কি কয়েল? Running coil. এই রানিং কয়েলের একটি প্রান্ত, এটা শুরু প্রান্ত, সর্বশেষ এটি শেষ প্রান্ত। সবগুলো প্রান্ত আমরা এখন মুছে দেব। এখান থেকে কয়েল বাঁধানো শুরু হবে। এই আমরা এটা উল্টা পাকে দেখিয়েছি, এই উল্টা পাক, এখান থেকে এটা সোজা পাক, আবার এটা উল্টা পাক, আবার এটা এই সোজা পাক। এমন চারটা কয়েল খাঁচের ভিতরে ঢুকে যাওয়ার পরে এমন দুইটা প্রান্ত বাইর হবে। এই রানিং কয়েল বসানো শেষ। এবার স্টার্টিং কয়েলটা কিভাবে খাঁচের ভিতরে বসাতে হবে, এর ভিতরে দেখালে বুঝতে অসুবিধা হতে পারে, আমি এই পাশে দেখাচ্ছি। এটা বোঝানোর সুবিধার্থে আমি এখানে খাঁচের নাম্বারগুলো লিখছি, তাহলে সহজে বুঝতে পারবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। ঠিক অনুরূপভাবে খাস নাম্বারগুলো এখানেও লিখছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এই নাম্বার লেখার উদ্দেশ্য আপনারা যেন কোন খাসে এই কয়েলগুলো পড়ছে সহজে বুঝতে পারেন। স্টার্টিং কয়েল বসানো কোথা থেকে শুরু করতে হবে? এই যে রানিং কয়েলের ভিতরে যে দুইটা খাস ফাঁকা আছে, এর এই ডান পাশ থেকে শুরু করতে হবে, মানে এই বাম পাশে একটা খাস ফাঁকা রাখতে হবে, এই পাশ থেকে শুরু করা যাবে না। যেহেতু আমরা এই পাশ থেকে কয়েল এই পাশতে ঢুকিয়ে শেষ পড়ছে এই পাশে, অর্থাৎ যে পাশে কয়েলগুলো যাবে সেই ফাঁকা পাশ থেকে কয়েল ঢোকানো শুরু করতে হবে। তাহলে আমরা এই 3 নম্বর খাঁজ থেকে স্টার্টিং কয়েল বসানো শুরু করব। এখানের এটা 3 নম্বর খাঁজ, 3 নম্বর খাঁজ থেকে স্টার্টিং কয়েল বসানো শুরু করব।
কত নম্বর খাঁচে চলে যাবে কয়েলের বিপরীত পাশ? 4 নম্বর খাঁজ দূরত্বে। যেহেতু আমাদের এইটাই 1 নম্বর খাঁজ, 1 2 3, এইটা 4, এই কয়েলের পাশটি এই 4 নম্বর খাঁচে চলে আসবে। এই কয়েলে যতগুলো পাক সংখ্যা থাকবে সবগুলো পাক সংখ্যা এই খাঁচের ভিতরে ঢুকে যাবে। এখান থেকে এই শেষ প্রান্ত, অর্থাৎ এই 3 নম্বরে কয়েল ঢুকবে আর এই 6 নাম্বার থেকে বাইর হবে। ঠিক অনুরূপভাবে এই স্টার্টিং কয়েলের পাশের খাঁজ থেকে আমরা বসানো শুরু করব, এই 7 নম্বর খাঁজ থেকে। এখানে লিখে এটা শুরু প্রান্ত, এটা শেষ প্রান্ত, এটা শুরু প্রান্ত, এই 7 নম্বর খাঁজটা শুরু প্রান্ত। এই 7 নম্বর খাঁজ থেকে কয়েল ঢোকানো শুরু হবে। কয় নম্বর খাঁচে কয়েলের বিপরীত পাশ বসবে? 4 নম্বর খাঁজ দূরত্বে। এটা 1 2 3 4, এই 10 নম্বর খাঁচে কয়েলের বিপরীত পাশ বসবে। এখানে যতগুলো পাক সংখ্যা থাকবে সবগুলো পাক সংখ্যা এখানে দিয়ে দেব। এটা কয়েলের শেষ প্রান্ত। এই পাশের 11 নম্বর খাঁজ থেকে আরেকটি কয়েল বসানো শুরু হবে, এটা শুরু প্রান্ত। এই 10 নম্বরে শেষ হয়েছে, এই 11 থেকে আবার কয়েল ঢোকানো শুরু হবে। এখান থেকে 4 নম্বর খাঁচে কয়েলের বিপরীত পাশ বসবে। এখান থেকে যে খাঁচে আমরা প্রথমে কয়েল ঢোকানো শুরু করব সেইটা 1 নম্বর ধরবো, 1 2 3 4। এখান থেকে কয়েল এই খাঁচের ভিতরে চলে আসবে। কয়েলে যতটা পাক সংখ্যা থাকবে সবগুলো পাক সংখ্যা এখান থেকে এই 14 নম্বর খাঁচে বাইর হয়ে যাবে, এই 14 নম্বর খাঁচে বাইর হয়ে যাবে। ঠিক এই 15, এটা শেষ প্রান্ত। এই 15 নম্বর খাঁজ থেকে আমরা আবার শুরু করব, 1 2 3 4। এই 2 নম্বর খাঁচে কয়েলের শেষ প্রান্ত হয়ে সবগুলো কয়েল এর ভিতরে ঢুকে এটা শেষ প্রান্ত। এই 2 নম্বর কয়েল এসে এই শেষ প্রান্ত এসে যাবে। যেহেতু আমরা এখানে শেষ প্রান্ত শেষ প্রান্ত কানেকশন করছিলাম, ঠিক অনুরূপভাবে স্টার্টিং কয়েলের ক্ষেত্রেও একটি কয়েল ফরওয়ার্ড হলে বিপরীত কয়েলের রিভার্স হবে, অর্থাৎ এই কয়েলটি সোজা পাকে থাকলে বিপরীত কয়েলগুলো উল্টো পাকে থাকবে। এটা উল্টা থাকলে এটা সোজা, এটা সোজা থাকলে এটা উল্টা। তাহলে এই কয়েলের শেষ প্রান্তটা, অর্থাৎ প্রথম কয়েলের শেষ প্রান্তটা দ্বিতীয় কয়েলের শেষ প্রান্তের সাথে কানেকশন হবে। অর্থাৎ আমরা যখন দুইটা কয়েল একসাথে তৈরি করব তখন কয়েল ঢুকানোর পরে শেষ প্রান্তটা এই পাশ দিয়ে ঢুকবে। এই দ্বিতীয় নম্বর কয়েলের শুরু প্রান্তটা এই তৃতীয় নম্বর কয়েলের শুরু প্রান্তের সাথে যোগ হয়ে যাবে। আমি একটু বড় করে দেখাই। এই শেষ প্রান্তটা এই শেষ কয়েলের চতুর্থ নম্বর কয়েলের শেষের সাথে যোগ হয়ে যাবে।
এই যে দুইটা শুরু প্রান্ত থাকবে, এটা স্টার্টিং কয়েলের একটা শুরু প্রান্ত আর এটা শেষ প্রান্ত। এখন সবগুলো আমরা যে কানেকশনের জন্য লিখছিলাম এইগুলো মুছে ফেলবো। এটা কি কয়েল? Starting coil. Running কয়েলের চারটি কয়েল বসানো শেষ, স্টার্টিং কয়েলের চারটি কয়েল আমরা আলাদা দেখিয়েছি, কিন্তু বসবে এই খাসের ভিতরে। এই 16টা খাসের ভিতরে স্টার্টিং কয়েল এবং রানিং কয়েল বসে যাবে। এবার ফ্যানের গতি এবং ক্যাপাসিটার কানেকশন কিভাবে করতে হয় সেটি দেখাবো।